নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আর এই অনুষ্ঠান হচ্ছে সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকা রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রী।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আমরা একদম শুরুতে বলি, প্রতিবাদ আমাদের চলছে, চলবে। এই রাজ্যে কেন, এই দেশে, এই বিশ্বে মেয়েরা যেন নিরাপদ থাকে, সুরক্ষিত থাকে, সেটার জন্য সমগ্র সমাজকে সচেতন হতে হবে। এটা বলে আজকের যে মূল আলোচনা, সেই আলোচনায় আমরা যাব। সেটি হচ্ছে ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা বা কৌশিকী অমাবস্যা।
কৌশী অমাবস্যা, হ্যাঁ।
গতকাল আপনি তান্ত্রিক তাৎপর্যের কথা বলছিলেন, আজকে পৌরাণিক ব্যাখ্যাটা শুনবো।
হুম হুম হ্যাঁ, আজকে পৌরাণিক ব্যাখ্যাই আলোচনা করব। দেখুন, পুরাণে বর্ণিত মহা সরস্বতী দেবীর কাহিনীতে বলা আছে, পুরাকালে শুম্ভ ও নিশুম্ভ ভ্রাতৃদ্বয় কঠোর তপস্যা করে ব্রহ্মাকে তুষ্ট করেন। চতুরানন ব্রহ্মা তাদের বরে প্রসন্ন হন এবং তাদের বর দেন যে কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, কোনো নারীও তাদের বধ করতে পারবে না, এবং কেবলমাত্র অযোনি সম্ভূতা কোনো নারী তাদের বধ করতে পারবে। দেখুন, নর্মালি পুরুষ হোক আর নারী হোক, সকলেরই কিন্তু জন্ম হয় মাতৃগর্ভ থেকে। কিন্তু এইখানে যে বরটা পেয়েছিল শুম্ভ নিশুম্ভ, সেটা হচ্ছে যে কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, কোনো নারীও তাদের বধ করতে পারবে না, কেবলমাত্র অযোনি সম্ভূতা, অর্থাৎ মাতৃগর্ভ থেকে যার জন্ম হচ্ছে না এমন কোনো নারী কেবলমাত্র তাদের বধ করতে পারবেন।
অর্থাৎ এমন নারী যার মাতৃগর্ভে জন্ম হয়নি, এমন কারো হাতেই একমাত্র মাতৃগর্ভে যার জন্ম হয়নি এমন কোনো নারীর হাতেই একমাত্র শুম্ভ নিশুম্ভ বধ হতে পারে, শুম্ভ নিশুম্ভ পরাজিত হতে পারে এবং একমাত্র তাদের এই অজনী সম্ভূতা নারীই পারবে তাদের মৃত্যু, শুম্ভ নিশুম্ভর মৃত্যু ডেকে আনতে। এবং আদ্যাশক্তি মহামায়াও কিন্তু মেনকার গর্ভে জন্ম নিয়েছেন। যেহেতু মহামায়া মেনকার গর্ভে জন্ম নিয়েছেন, তাই তিনিও কিন্তু শুম্ভ নিশুম্ভকে বধ করতে পারবেন না। তবে রাস্তা কি? পূর্বজন্মে পার্বতী যখন সতী রূপে দক্ষ রাজার যজ্ঞস্থলে আত্মাহুতি দেন, তখন তার গায়ের রং হয়ে যায় ঘন কালো, ঘন কালো মেঘের মতো কালো। দেবাদিদেব মহাদেব তাকে কালিকা বলে ডাকতেন। শুম্ভ নিশুম্ভ তখন উন্মত্ত, মানব দেবতা দানব কেউই কিন্তু শুম্ভ নিশুম্ভর হাত থেকে রেহাই পাচ্ছিল না। দুই ভাইয়ের অত্যাচারে পীড়িত দেবতারা ক্লান্ত হয়ে কৈলাসে শিবের শরণাপন্ন হন এবং শিবের আশ্রয় নিলেন। দেবাদিদের কাছে দেবতারা প্রার্থনা জানালেন শুম্ভ নিশুম্ভের অত্যাচারের হাত থেকে তাদেরকে রক্ষা পাওয়ার জন্য। স্বয়ং ভোলানাথ সকল দেবতাদের সামনে পার্বতীকে বললেন, কালী তুমি দেবতাদের উদ্ধার করো। সকল দেবতাদের সামনে পার্বতীকে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত অপমানিত ও ক্ষুব্ধ হলেন এবং ক্রোধিত মনে মানস সরোবরের তীরে কঠিন তপস্যায় ব্রতী হলেন। তপস্যান্তে মানস সরোবরের শীতল জলে দেবী পার্বতী স্নান করলেন এবং নিজের দেহের সকল কালো কোশিকা পরিত্যাগ করলেন এবং পার্বতী পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন। পার্বতীর কালো কোশিকা থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনি হচ্ছেন দেবী কৌশিকী। কৌশিকী অমাবস্যা সেই তিথি যেদিন দেবীর সৃষ্টি বা উৎপত্তি হয়। দেবী কৌশিকী হচ্ছেন অজনী সম্ভূতা নারী, যিনি কোনো মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেননি এবং এই দিনে দেবীর উৎপত্তি এবং শুম্ভ নিশুম্ভ পরাক্রমশালী অসুরকে বধ করে মানব এবং দেবতাদের দেবী রক্ষা করেন। কৌশী অমাবস্যা হচ্ছে যাবতীয় শত্রু নাশের রাত্রি। কৌশী অমাবস্যা হচ্ছে যা কিছু জীবনের অশুভত্ব, সেই অশুভত্ব খণ্ডনের তিথি, অশুভ গ্রহদোষ, শত্রুনাশের সর্বশ্রেষ্ঠ তিথি। যত কঠিন শত্রুতাই হোক না কেন, কৌশী অমাবস্যায় কিন্তু সেই শত্রুতা থেকে আপনি মুক্তি পেতে পারেন। দেখুন, কৌশী অমাবস্যার এই যে কাহিনীটা এবং কৌশী অমাবস্যার যে তাৎপর্য, সেখানে শত্রুনাশ এই জায়গাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ।
আমরা অনেক সময় আমাদের ব্যক্তিগত জীবনেও দেখতে পাই, কখনো সংসারে, কখনো পারিবারিক ক্ষেত্রে, কখনো কর্মক্ষেত্রে, কখনো পারিপার্শ্বিক থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শত্রুতা, হিংসা, জেলাসির শিকার হতে হয়, বহু মানুষকে হতে হয়। এবং এই শত্রুতা, হিংসা, জেলাসির থেকে যদি রক্ষা পেতে হয় তাহলে আমি বলবো কৌশী অমাবস্যাকে কাজে লাগাতে, এবং মাতা কৌশিকী সমস্ত প্রকার শত্রু নাশ করেন। কৌশী অমাবস্যা হচ্ছে অশুভত্ব খণ্ডনের তিথি, অশুভ গ্রহদোষ খণ্ডনের তিথি, শত্রু নাশের সর্বশ্রেষ্ঠ তিথি, যে কোনো প্রকার শত্রু নাশের সর্বশ্রেষ্ঠ তিথি। এই কৌশী অমাবস্যায় দেবী মর্তধামে আবির্ভূত হন এবং এই দিনে দেবীর কাছে সঠিকভাবে, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ যে এই দিনে দেবী, এই কৌশী অমাবস্যায় দেবী মর্তধামে আবির্ভূত হন এবং এই দিনে দেবীর কাছে সঠিকভাবে চাইতে পারলে অপ্রাপ্তির কিছুই থাকে না, সমস্ত প্রাপ্তি সম্ভব। বছরের সর্বশ্রেষ্ঠ তান্ত্রিক তিথি, মানুষ সারা বছর অপেক্ষা করে থাকেন এই কৌশী অমাবস্যা তিথির জন্য। এবং এই তিথির তান্ত্রিক তাৎপর্যকে কাজে লাগিয়ে আপনি জীবনে যা কিছু আপনার অপূর্ণতা, অপ্রাপ্তি, কিছুতেই যা দীর্ঘ চেষ্টা করেও যা পাননি, এবং যত রকমের শত্রুতা বা যত রকমের নেগেটিভিটি, এই সমস্ত রকম নেগেটিভিটি, নেগেটিভ গ্রহদোষ নাশ, জীবনে যদি কেউ শত্রু থাকে শত্রু নাশ, যা কিছু গ্রহদোষের যা কিছু গ্রহদোষ, যা কিছু সেই গ্রহদোষ নাশ, হরস্কোপের যা কিছু অশুভত্ব নাশ, সমস্ত অশুভত্ব যা কিছু নেগেটিভিটি সব কিছু থেকে ঊর্ধ্বে ওঠার তিথি হচ্ছে কৌশী অমাবস্যা।
আমরা একটা টেলিফোন নিয়ে নেব।
এবং হ্যাঁ, এই তিথি হচ্ছে সব ধরনের গ্রহ প্রতিকার এবং তন্ত্রক্রিয়ার সর্বশ্রেষ্ঠ তিথি।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি নমিতা রায়চৌধুরী বলছি খড়দা থেকে।
খড়দা থেকে নমিতা রায়চৌধুরী বলছেন। কার সম্পর্কে জানবেন নমিতা?
ছেলের সম্বন্ধে জানবো।
কেউ এসছিল আপনার জানাশুনো?
না, সেরকম কেউ আসেনি।
আপনি শুধু TV তেই দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার অনুষ্ঠান ভালো লাগে তাই ফোন করলাম।
আচ্ছা, ছেলের ডেট অফ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন ছেলের।
27/8/1992।
27শে অগস্ট 1992, সময়
হ্যাঁ, সময় সন্ধ্যে 6টা 17 মিনিট,
সময় সন্ধে 6টা 17।
6টা।
হ্যাঁ,
কোথায়?
টালিগঞ্জ।
Calcutta.
হুম,
আচ্ছা, আরো একবার মিলিয়ে নিচ্ছি। 27শে আগস্ট 1992, সেদিন ছিল বৃহস্পতিবার, সন্ধে, হ্যাঁ 1992, 1992, 27শে আগস্ট 1992 বৃহস্পতিবার, সন্ধে 6টা 17, কলকাতায় জন্ম।
92, 1992। হ্যাঁ,
কুম্ভ লগ্ন সিংহ রাশি, কুম্ভ লগ্ন সিংহ রাশি, মঘা নক্ষত্র, মঘা হচ্ছে কেতুর নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লগ্ন হচ্ছে কুম্ভ, কুম্ভে শতভিষা নক্ষত্রে অবস্থান করছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সায়েন্স নিয়ে পড়াশোনা করা চার্ট, এবং এই হরোস্কোপে যথেষ্ট ব্রিলিয়ান্ট মেধাবী স্টুডেন্ট হওয়ার কথা, যথেষ্ট ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এবং মেধাবী স্টুডেন্ট হওয়ার কথা। শনি মকরে বক্রী অবস্থায় রয়েছে। হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে হরোস্কোপের লগ্ন হচ্ছে কুম্ভ, লগ্নের চতুর্থে রয়েছে মঙ্গল। হরোস্কোপে সায়েন্স রিলেটেড পড়াশোনা এবং যদি বায়োটেকনোলজি বা এই জাতীয় কোনো মাইক্রোবায়োলজি এই জাতীয় কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে সেটা তার জন্য যথেষ্ট শুভ ফলদাতা হবে। হরোস্কোপে শনি সক্ষেত্রস্থ অবস্থায় রয়েছে, লগ্নের দ্বাদশে রয়েছে, কিন্তু দ্বাদশের শনি সক্ষেত্রস্থ অবস্থায় রয়েছে। হরোস্কোপে রবি চন্দ্র বৃহস্পতি একসঙ্গে রয়েছে। চন্দ্র বৃহস্পতির এই যোগটা কিন্তু খুব পাওয়ারফুল যোগ, কেন্দ্রে আছে বলে এটা কিন্তু গজকেশরী যোগ, যথেষ্ট শুভ যোগ। হরোস্কোপের রবিও ওখানে রয়েছে নিজের ঘরে সক্ষেত্রস্থ। হরোস্কোপের ম্যাক্সিমাম জায়গায় যথেষ্ট শুভ এবং যথেষ্ট ভালো আর্থিক প্রতিষ্ঠা পাওয়ার জায়গা আছে। আপনি একটু শেয়ার করুন।
একদম ঠিক বলেছেন।
হুম হুম
ও সায়েন্স নিয়েই পড়ছে, ও বায়োটেকনোলজি নিয়ে পড়েছে, এমটেক কমপ্লিট করে এখন এমবিএ করছে।
হুম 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 ঠিক আছে, একদমই ঠিক আছে।
ঠিকই বলেছেন।
মানে অনেকটা পড়াশোনা করেছে, এমটেকও
হ্যাঁ
হ্যাঁ, আমার এমবিএও করেছে।
করেছে, আবার এখন এমবিএও করছে, এখন মানে চাকরি এখনো করেনি।
হ্যাঁ হ্যাঁ। না, চাকরি চাকরি করতো, চাকরিটা না মানে কোম্পানি মানে লসে যাচ্ছে বলে চাকরিটা ছেড়েই দিয়েছে একরকম। ও আবার নতুন চাকরির চেষ্টা করছে, হবে কি?
হবে, নতুন চাকরির চেষ্টা করছে, হবে, অসুবিধা হবে না।
আর বিয়ের ব্যাপারটা একটু বলুন, বিয়ে হয়নি।
বিয়ের জায়গাটা কিন্তু ততখানি শুভ নয়, তার কারণ হচ্ছে লগ্নের চতুর্থে মাঙ্গলিক দোষ।
মানে রাজশ্রী এই 27 তারিখ আসলে ওনার 32 বছর বয়স হয়ে যাবে বিয়ের।
সুতরাং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এখনকার দিনে কিন্তু সকল সেটাই সেটাই, হ্যাঁ
না, এস্টাবলিশমেন্ট, আমি বিয়ের কথাটা আমি ভাবছি না, আমি বলছি যে চাকরি বাকরি করে এস্টাবলিশড হবে সেই জায়গাটা কিন্তু এখনো হয়নি, মানে পড়াশোনাই করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না পড়াশোনা যথেষ্টই হয়েছে কিন্তু এই জায়গাটা হয়নি। আমি এইটাকেই বলবো মঙ্গলকে এখানে আরো স্ট্রং করতে হবে। আমি মঙ্গলের কবচের কথা বলবো, মঙ্গলকে এখানে আরো স্ট্রং করতে হবে যাতে ভালো চাকরি, এবং অ্যাকচুয়ালি এই হরোস্কোপের দশমপতি মঙ্গলই, সুতরাং মঙ্গল চতুর্থে হীনবলী অবস্থায় রয়েছে। মঙ্গলকে আরো পাওয়ারফুল করতে হবে, স্ট্রং করতে হবে। মঙ্গলকে যদি মঙ্গলের সঠিক সংস্কার যদি করা হয় যথেষ্ট ভালো চাকরিও করতে পারবেন।
এবার আপনি একটু বলবেন।
না বলছি দিদি, ও চাকরিটা নিজে থেকেই ছেড়ে দিয়েছে।
হুম।
ওর অনেক অফার আসছে চাকরির, হ্যাঁ, কিন্তু আমার ছেলে মানে স্যালারিতে একটু সন্তুষ্ট না, যার জন্য ও সব চাকরি নিচ্ছে না। অনেক আসছে চাকরি দিয়ে।
না, এইটার সঙ্গে আমি ঠিক একমত হতে পারলাম না। কেন আমি আপনাকে বলি, চাকরি যদি মনের মতো স্যালারি নাও হয়, চাকরিটা তো অবশ্যই নেওয়া উচিত। অ্যাকচুয়ালি চতুর্থে মঙ্গল খুব কর্মক্ষেত্রের জন্য শুভ পয়েন্ট নয়।
আর এক্সপিরিয়েন্সটা না ভীষণ ম্যাটার করে,
সেটাই কথা। দ্বিতীয়, এটা তো ভীষণ সত্যি কথা যে আপনি যদি কোনো আপনার কোনো পূর্বতন কোনো অভিজ্ঞতা না থাকে, এক্সপিরিয়েন্স না থাকে, আপনি তো এমনিও সমস্যায় পড়বেন। আর বয়সটা তো বাড়ছে এদিকে।
মানে আপনার ছেলের পড়াশুনো যাই হোক না কেন, ওর একটা বেসিক এক্সপিরিয়েন্স দরকার আছে, মানে ওকে এস্টাবলিশ, মানে ও আমি চাকরিটা করবো, আমার একটা এক্সপিরিয়েন্স দরকার, সেটা আপনার ছেলে কিন্তু এখনও সেভাবে গ্যাদার হয়নি।
এই ডিসিশনটার সঙ্গে আমি একমত হতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ
ওকে বোঝাতে হবে, মানে ওর এই যে কাউন্সিলিংটা দরকার, অ্যাস্ট্রোলজিক্যাল একটা গাইডলাইন মেনটেন করে কাউন্সিলিংটা হলে ও কিন্তু নিজেই বুঝবে যে ঠিক আছে আমি একটু স্যালারিটাতে আপোষ করে অন্তত দুটো বছর চাকরি করি, দেন আমি জাম্প করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
এটাই করে এখনকার ছেলেমেয়েরা, এটাই করে।
একদমই তাই, একদমই তাই। হ্যাঁ
কিন্তু প্রথমে একটা অল্প চাকরি, মানে তারা স্যাটিসফাইড হয় না, তারপরেও তারা সেখান থেকে শুরু করে ধীরে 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 জাম্প করে এবং অনেকটা ভালো jump, step by step একদম।
হ্যাঁ, step by step, step by step উপরে ওঠে। মানে এরকম হুট করে সবসময় আমি লাফিয়ে একটা জায়গায় চলে যাবো, এটা সবার ভাগ্যে হয় না। তো এই ডিসিশন মেকিং এর জায়গাটা কিন্তু বাড়াবাড়ি ভুল জায়গা এটার সঙ্গে।
আচ্ছা, আমি একটু জানিয়ে দেবো যারা অনুষ্ঠান দেখছেন, এই যে কৌশিকী অমাবস্যার কথা রাজশ্রী বলছেন, তার পৌরাণিক ব্যাখ্যা আজকে করছেন, এই অমাবস্যাকে যেটা উনি বলেন যে যা চাইবেন সেটাই পাবেন, মন থেকে চাইতে হবে।
হুম হুম
তো মাকে সন্তুষ্ট করার একটা ভীষণ ভালো, এটাকে অমাবস্যার রানী বলা হয়, মানে না
হ্যাঁ হ্যাঁ, কৌশী অমাবস্যাকে সব অমাবস্যার রানীর মর্যাদা দেওয়া হয়।
রানী বলা হয়। তো এই অমাবস্যাকে আপনি কাজে লাগাতে পারেন, আপনাদের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। রাজশ্রীকে কিন্তু প্রত্যেকটা জায়গায় পেয়ে যাচ্ছেন কৌশিকী অমাবস্যার আগে। আগামীকাল অনলাইন রয়েছে, আগামীকাল 15ই আগস্ট, আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে।
হুম
তার পরবর্তী 18 তারিখ, মানে এই সপ্তাহের রবিবার দিন 18ই আগস্ট রাজশ্রী কিন্তু শিলিগুড়িতে থাকছেন। শিলিগুড়ির হোটেল ম্যানিলাতে আপনারা এই রবিবার পাবেন। যারা কৌশিকী অমাবস্যা কাজ করাতে চাইছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন এবং উত্তরবঙ্গের সমস্ত জায়গা থেকে আপনারা শিলিগুড়িতে আসতে পারবেন।
হ্যাঁ
রাজশ্রী কলকাতা থেকে শিলিগুড়িতে যাচ্ছেন আগামী রবিবার দিন কৌশিকী অমাবস্যার আগে, এটাই চেম্বার, শিলিগুড়ির চেম্বার।
হ্যাঁ,
তারপরে সোমবার দিন আপনারা পাবেন হচ্ছে হাওড়া, মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার শ্যামবাজার জুপিটার, বৃহস্পতিবার যথারীতি অনলাইন এবং শুক্রবার, শনিবার, রবিবার অর্থাৎ বর্ধমান, দুর্গাপুর, আসানসোল 23, 24, 25।
তারপরের সপ্তাহে, হ্যাঁ, নেক্সট উইকে।
এবং তারপরে 26 তারিখ হচ্ছে ব্যারাকপুর, 30 তারিখ শুক্রবার কৃষ্ণনগর এবং 31 তারিখ শনিবার খড়গপুর। এই হচ্ছে আপনার সব চেম্বার।
হুম
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি অম্বিকা কালনা থেকে বলছি দিদি। নমস্কার।
আরেকবার বলুন,
অম্বিকা কালনা থেকে বলছি।
কি নাম,
নিবেদিতা ভট্টাচার্য।
কার সম্পর্কে জানবেন?
ছেলের সম্পর্কে জানতে চাই।
আপনার জানাশোনা কেউ এসেছিলেন? না নয়।
না, আমি প্রোগ্রাম দিদির সব কথাই দেখি, আমার খুব ভালো লাগে দিদিকে।
আচ্ছা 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 আচ্ছা, বলুন ছেলের ডেট অফ বার্থ।
24/4/1993।
ফার্স্ট ডেটটা কি বলল?
24/4, 24শে এপ্রিল 1993।
24/4, ওকে।
93।
সময়
সময় 11টা 25 মিনিট। 11টা 25,
কখন?
বেলা 11টা 25 মিনিট।
সকাল 11:25।
সকাল, হ্যাঁ সকাল, হ্যাঁ।
আচ্ছা
কোথায় জন্ম?
ওই অম্বিকা কাল্লায়।
আমরা সময়টাতে জানতে চাই কেন, সকাল হলে এক হয়ে যায়, রাত হলে আর এক হয়ে যায়, ওই জন্যই।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, 24শে এপ্রিল 1993, সেদিন ছিল শনিবার, সকাল 11:25, কালনায় জন্ম। কর্কট লগ্ন বৃষ রাশি, কর্কট লগ্ন বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র, কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র। মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, বৃহস্পতি কন্যায় বক্রী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা বলবো সেটা হচ্ছে লগ্নে রয়েছে মঙ্গল, লগ্নে মঙ্গল রয়েছে, কিন্তু মঙ্গলটা এখানে নিচস্থ অবস্থায় রয়েছে। কর্কট লগ্নে মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে, একাদশে চন্দ্র গ্রহণযোগ করছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে যে একাদশে চন্দ্র কেতুযুক্ত, এটা খারাপ পয়েন্ট নয়। দশমভাবে রবিও সক্ষেত্রস্থ, পড়াশোনার ক্ষেত্র ভালো, চাকরি কর্মসংস্থান অর্থ রোজগারের যোগ হরস্কোপে রয়েছে, এগুলো হরস্কোপে ভালো রয়েছে। কিন্তু হরস্কোপে আমি যেটা নেগেটিভ পয়েন্ট বলবো সেটা হচ্ছে মঙ্গলটা লগ্নে নিচস্থ থাকার ফলে বিবাহ রিলেটেড ব্যাপার, বিবাহ ম্যাচিওর করা, এগুলোর ক্ষেত্রে কিন্তু খানিকটা সমস্যা রয়েছে। এই জায়গাটা খুব শুভ জায়গা নয়। লগ্নে নিচস্থ মঙ্গল মাঙ্গলিক দোষ করছে, কর্মভাব আয়ভাব এগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ ঠিকই বলেছেন দিদি। আমি না সম্বন্ধ একটা দুটো আসছে কিন্তু ঠিক হচ্ছে না।
হুম হুম আচ্ছা, একটা কথা বলুন তো, আপনি চাকরি করেন, অর্থ রোজগার করেন, করার কথা?
উনি না, ওনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ করছেন, আমার ছেলে তো।
হ্যাঁ, তো সে চাকরি করছে, অর্থ রোজগার করছে, সবকিছু করছে।
হ্যাঁ
পড়াশুনো কতদূর করেছে?
পড়াশোনা বিএ বাংলায় অনার্স নিয়ে পড়াশোনা করেছে, একটা বেসরকারি কোম্পানিতে কাজ করে দিদি।
হ্যাঁ, মানে চাকরি নিয়ে তার কোনো অসন্তোষ নেই।
না ওই আবার বিয়ের অনুষ্ঠানও বেশ একটা যোগ যোগ না ঠিক মতো।
কি কি?
মানে আপনার ছেলের চাকরি নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই, আপনার ছেলের এখন আপনি বিয়েটা দিতে চাইছেন, 93 সালে জন্ম, আপনি চাইছেন বিয়েটা যেন হয়ে যায়, কিন্তু বিয়েটা হচ্ছে না।
আর এই জায়গাটাই হরস্কোপের সবচেয়ে নেগেটিভ জায়গা, অন্য জায়গা কিন্তু নেগেটিভ নয়। আর আরেকটু সচেষ্ট হলে আরো ভালো ফল সবকিছুতেই করতে পারবে, কিন্তু লগ্নে নিচস্থ মঙ্গল মাঙ্গলিক দোষ করছে, দাম্পত্য জীবনের জায়গা, বিয়ে ম্যাচিওর করাতেও বাধা, বিবাহিত লাইফের জায়গাও শুভ নয়। বিয়ে যখন ফাইনাল করবেন ভালো করে কাউকে দেখিয়ে নেবেন,
মানে বিয়ে হওয়াটা না হওয়াটা সমস্যা ঠিক আছে, কিন্তু বিবাহ পরবর্তী যদি গন্ডগোল শুরু হয় না, তার থেকে কষ্ট আর কিছু নেই।
হওয়াটা বড়। হ্যাঁ হ্যাঁ, হুম, এই জায়গাটাও আছে, কেন লগ্নে নিচস্থ মঙ্গল, এটা একদমই শুভ পয়েন্ট নয় দাম্পত্য জীবনের জন্য।
মানে পরবর্তী জীবনে স্বামী স্ত্রীর অশান্তি, মানে সেটা কি অনেক দূর পৌঁছবে?
তো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেশ খানিকটা নেগেটিভিটি, এই জায়গাটাকেই মেন ঠিক করার। বাকি জায়গা কিন্তু আমি খারাপ দেখছি না, ম্যাক্সিমাম জায়গায় ভালো দেখছি।
আপনারা যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। আপনার বাড়ি অম্বিকা কালনা, বর্ধমান মনে হয় সবচেয়ে কাছের চেম্বার।
কর্ম, অর্থ এগুলো যথেষ্টই কালনা থেকে বর্ধমান, মানে বর্ধমান জেলার মধ্যেই কালনা পড়ে।
কালনা থেকে বর্ধমানই তো কাছে যাবে। অম্বিকা কালনা যখন আপনি বর্ধমানে যোগাযোগ করবেন, বর্ধমানে আগামী 23 তারিখে চেম্বার রয়েছে। 23 তারিখ শুক্রবার দিন, আগামী 23শে অগস্ট শুক্রবার বর্ধমানে চেম্বার রয়েছে। আপনি 23 তারিখে যোগাযোগ করবেন। আমরা চলে যাই আলোচনাতে।
দেখুন, যেটা আমি বলছি, কৌশী অমাবস্যা হচ্ছে বছরের সব থেকে পাওয়ারফুল তিথি এবং কৌশী অমাবস্যায় করা যে কোনো ধরনের যত জটিল কঠিন সমস্যা, আপনার যদি নর্মাল সমস্যা হয় আমি বলবো আপনি কৌশী অমাবস্যা বাদ দিয়ে অন্য কোনো অমাবস্যাকে ধরুন, কিন্তু সমস্যা যদি কঠিন হয় তাহলে অবশ্যই কৌশী অমাবস্যা এবং তন্ত্রমতে এবং শাস্ত্রমতে উভয় মতেই ভাদ্র মাসের এই অমাবস্যা কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ। এই তিথি যাবতীয় অশুভত্ব নাশের তিথি, অশুভ গ্রহদোষ, হরস্কোপের যত রকম অশুভ গ্রহদোষ আছে যা নিয়ে আপনি সাফল্যের জায়গায় যেতে পারছেন না, কৌশী অমাবস্যা পারে সেই যাবতীয় অশুভ গ্রহদোষ খণ্ডনের মাধ্যমে আপনাকে শুভ প্রতিষ্ঠা দিতে। এবং কুণ্ডলিনী এই তিথি হচ্ছে শত্রু নাশের তিথি, গ্রহদোষ খণ্ডনের তিথি, কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করার তিথি। যারা সাধক, যারা আমাদের মতো গৃহী নন, যারা চাইছেন সাধনাতে আরো উচ্চ স্তরে যেতে, সাধন মার্গে আরো উচ্চ স্তরে যেতে, এই কুণ্ডলিনী চক্রকে জাগ্রত করার বিভিন্ন এই ধরনের ক্রিয়াকর্মে কর্ম করার জন্য কিন্তু এই তিথি বিশেষ তাৎপর্যপূর্ণ। এবং শুধু হিন্দু নয়, বৌদ্ধ মতেও কিন্তু কৌশী অমাবস্যার বিশেষ গুরুত্ব আছে। শুধু যে হিন্দুরাই কৌশী অমাবস্যা নিয়ে ভাবেন তা না, বৌদ্ধরাও কিন্তু কৌশী অমাবস্যা নিয়ে বিশেষভাবে কৌশী অমাবস্যাকে গুরুত্ব দেন। এবং এই কৌশী অমাবস্যার মহানিশা হচ্ছে বছরের সব থেকে পাওয়ারফুল এবং জাগ্রত নিশা। এই দিনে সঠিকভাবে গ্রহ সংস্কার করা সম্ভব হলে যার যেমন চাহিদা তার সেই মতো চাহিদা পূরণ হয়। এই কথাটা কেন বললাম, গৃহী মানুষের একরকম চাহিদা, আমার ছেলে ভালো প্রতিষ্ঠিত হোক, আমার মেয়ের ভালো বিয়ে হোক, এই ধরনের চাহিদা। আবার যোগী যারা, সাধক যারা, তাদের এটা চাহিদা নয়, তাদের চাহিদা হচ্ছে সাধন স্তরে আরো উচ্চ স্তরে যাওয়ার। দু ধরনের মানুষের চাহিদা পূরণই কিন্তু, ধরুন কেউ খুব অর্থ চাইছেন, তিনিও কিন্তু কৌশী অমাবস্যাকে কাজে লাগাতে পারেন। আপনার যদি অর্থের ক্ষেত্রে, আপনি যদি অর্থের ক্ষেত্রে পিছিয়ে থাকেন বা অর্থে ডিসস্যাটিসফাইড থাকেন, কৌশী অমাবস্যা পারে আপনাকে অর্থও এনে দিতে। সমস্ত, হ্যাঁ, সব কিছুরই একটা নির্দিষ্ট প্রসেস আছে, এটা মাথায় রাখতে হবে। এবং সেই প্রসেসে যদি সঠিকভাবে কাজ করা হয়, যার যেরম কামনা সেই মনস্কামনাই পূর্ণ হবে।
একদম, আপনারা অবশ্যই অনুষ্ঠান দেখতে থাকুন আর ফোন করতে থাকুন। যদি আপনাদের এখানে ফোনের লাইন না পান, প্রবলেম যদি অনেক বেশি থাকে, দেখুন এখানে যারা ফোনে লাইন পেলেন তারা কিন্তু প্রবলেমটা জানতে পারলেন, কিন্তু প্রবলেম থেকে বেরিয়ে আসার যে প্রসিডিওর বা যে রাস্তা সেটা কিন্তু আপনারা জানলেন না। তার জন্যই কিন্তু আপনাদের চেম্বারে আসতে হবে।
আগামী কালকে আপনারা অনলাইন পাচ্ছেন, বৃহস্পতিবার 15 তারিখ অনলাইন চেম্বার।
হুম
তার পরবর্তী 18 তারিখ 18 অগস্ট রবিবার দিন শিলিগুড়িতে চেম্বার। শিলিগুড়ি মানে হচ্ছে মালদা, রায়গঞ্জ, ডালখোলা, বালুরঘাট, হিলি, গঙ্গারামপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং আরও আশেপাশের সমস্ত জায়গা থেকে আপনারা সহজে পাবেন। শিলিগুড়িতে হোটেল ম্যানিলাতে রাজশ্রী আগামী রবিবার দিন যাচ্ছেন। কৌশিকী অমাবস্যার আগে এটাই রাজশ্রীর কিন্তু চেম্বার। আর তারপরে সোমবার 19 তারিখে পাবেন হাওড়াতে, মঙ্গলবার এবং বুধবার যথারীতি গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শ্যামবাজার জুপিটার, বৃহস্পতিবার অনলাইন এবং শুক্রবার দিন 23 তারিখ বর্ধমান, 24 তারিখ শনিবার পাবেন দুর্গাপুর এবং 25 তারিখ রবিবার পাবেন হচ্ছে আসানসোল। 26 তারিখ সোমবার পাবেন ব্যারাকপুর, 27, 28 কলকাতাতেই পাচ্ছেন এবং আবার তারপরে 30 তারিখে পাবেন কৃষ্ণনগর এবং 31 তারিখ পাচ্ছেন হচ্ছে খড়গপুরের হোটেল স্বাগতা, 2 তারিখেই তো অমাবস্যা।
হুম হুম।
আগামী রবিবার 18 তারিখ আপনারা কিন্তু শিলিগুড়িতে রাজশ্রীকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আমি আবারও বলছি, কৌশী অমাবস্যা খুব স্পেশাল অমাবস্যা এবং কৌশী অমাবস্যার রাত্রিতে একটি বিশেষ মুহূর্তে স্বর্গ এবং নরক উভয়ের দুয়ারই কিন্তু উন্মোচন হয়। কৌশী অমাবস্যা হচ্ছে এমন একটা তিথি, দীর্ঘদিন ধরে যা চেয়ে আপনার প্রাপ্তি হচ্ছে না, সেই প্রাপ্তি কিন্তু কৌশী অমাবস্যা এনে দিতে পারে। হ্যাঁ, এটার জন্য অবশ্যই নির্দিষ্ট প্রসেস আছে, নির্দিষ্ট পন্থা আছে। নির্দিষ্ট পন্থাতে আপনি যদি কৌশী অমাবস্যাকে কাজে লাগাতে পারেন, আপনি যে কোনো সাফল্য যা দীর্ঘদিন ধরে চেয়ে হচ্ছে না, যে কোনো ধরনের মনস্কামনা কিছুতেই পূরণ হচ্ছে না, কৌশী অমাবস্যা কিন্তু সেই মনস্কামনা পূরণ করতে পারে।
অবশ্যই আপনারা যোগাযোগ করুন, টেলিফোন নাম্বার রয়েছে। আমি একটু বলে দিই, আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে। যেখানে যেখানে রাজশ্রী যেতে পারছেন না, চেম্বার নেই, সেখানকার বন্ধুরা অনলাইনের জন্য যোগাযোগ করুন 9330789557।
হুম।
যারা অনলাইনে দেখাতে চাইছেন, আগামীকাল অনলাইন রয়েছে। প্রত্যেক বৃহস্পতিবারই অনলাইন থাকে, আগামীকাল অনলাইন রয়েছে। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা নাম এনরোল করলে কাজটা আপনাদের নেওয়া হবে। যত দেরি হবে কাজ নেওয়ার সংখ্যাটা কমে যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
9330789557 হচ্ছে অনলাইন চেম্বারের জন্য বুকিং নাম্বার। আর 9830693535, 9830693579 হচ্ছে চেম্বার বুকিং নাম্বার। আগামীকাল অনলাইন রয়েছে। আর এই রবিবার দিন শিলিগুড়ি, শিলিগুড়ির বন্ধুরা 9830693535, 9830693579-এ আপনারা যোগাযোগ করুন শিলিগুড়ির জন্য। শিলিগুড়িতে কিন্তু খুব অল্প সংখ্যকের মানুষ দেখা হবে, কেননা রাজশ্রী সেদিন সেদিনই ব্যাক করে আসেন, যার ফলে মানে পরের দিন সকালে।
একদমই। না, ব্যাক করে আসি না, হ্যাঁ পরের দিন আসি।
হ্যাঁ, কিন্তু ওই সেদিনই একটা দিনই তো আপনার চেম্বারে, একটা দিনই চেম্বার, সুতরাং অনেককে দেখা তো সম্ভব নয়, খুব লিমিটেড মানুষকে দেখা সম্ভব এবং সেক্ষেত্রে নামটা এনরোলমেন্ট দরকার।
একটা দিন, মানে এক শিলিগুড়িতে একটা দিনই চেম্বার হয়। হুম। না না, এবং আমি বলবো যাদের সমস্যা জটিল কঠিন তারা বেশি করে যোগাযোগ করুন।
আর ওই এসেই দেখানো যাবে এমনটা না, আগে থেকে নামটা এনরোল করতে হবে।
হুম।
আজকে হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে LIVE কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509।
পরিষেবা চার্জেবল।